পুরীর জগন্নাথ দেবকে আমরা ঠুটো জগন্নাথ বলি, কিন্তু কেন? কারণ পুরীর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার কাঠের মূর্তিগুলিতে হাত দেখা যায় না। এটি জগন্নাথ দেবের একটি বিশেষত্ব, যা তাকে অন্যান্য দেববিগ্রহ থেকে আলাদা করে। লোকমুখে এই অসম্পূর্ণ মূর্তিটি ঠুটো জগন্নাথ নামে পরিচিত। কিংবদন্তি অনুসারে বিশ্বকর্মা যখন মূর্তি তৈরি করেছিলেন, তখন রাজাকে আদেশ দিয়েছিলেন যে কেউ যেন মূর্তি বানানো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত ঘরে প্রবেশ না করে। কিন্তু রাজা নিজে সেই আদেশ পালন করলেও তার রানী গুন্ডিচা সেই আদেশ অমান্য করে ঘরে প্রবেশ করেন, যার ফলে বিশ্বকর্মা ক্ষুব্ধ হয়ে মূর্তি গড়া বন্ধ করে দেন এবং মূর্তির হাত অপূর্ণ থেকে যায়। পরবর্তীতে রাজা এবং রানী তাদের ভুলের জন্য অনুতপ্ত হয়ে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং ভগবান বিষ্ণু স্বয়ং প্রকট হয়ে ওই অসম্পূর্ণ রূপেই পূজা করার নির্দেশ দেন। অন্য একটি মতবাদ অনুসারে হাত না থাকার মাধ্যমে জগন্নাথ দেব সর্বজনীনতার প্রতীক। তার হাত না থাকলেও তার আশীর্বাদ সকলের জন্য উন্মুক্ত। এই কিংবদন্তি এবং মূর্তির বৈশিষ্ট্য থেকেই ঠুটো জগন্নাথ নামটি এসেছে। জয় জগন্নাথ।